কোন কাজটি বয়স্কদের করতে অসুবিধা হয়?
দৈনন্দিন চলাফেরা।
খবরের কাগজ পড়া বা কোনো বই পড়া।
ভারী কোনো জিনিস তোলা।
একা একা বাইরে যাওয়া।
মনে রাখা।
সিঁড়ি দিয়ে উপরে উঠতে।
খাবার খাওয়া।
সুতা শুয়ে ঢুকানোর যে প্রবলেমটা হয়, খুবই বয়স্কদের এই জিনিসটা হয়।
কোন কাজটি বয়স্কদের করতে অসুবিধা হয়? রাকিন,
জি,
আপনার কাছে প্রশ্ন, কোন কাজটি বয়স্কদের করতে অসুবিধা হয়?
দৈনন্দিন চলাফেরা।
দৈনন্দিন চলাফেরা। আমরা এই প্রশ্নটা আমরা এই প্রশ্নটা একশো জনকে করেছি। সার্ভেতে এই উত্তরটি কি আছে? ভালো অ্যান্সার ছিল রাকিন, কিন্তু আমরা যে একশো জনকে প্রশ্নটা করেছি তারা এটা মনে করে না। দীপ, আপনার কাছেও আমার একই প্রশ্ন, কোন কাজটি বয়স্কদের করতে অসুবিধা হয়? আপনার অ্যান্সার is
খবরের কাগজ পড়া বা কোনো বই পড়া।
পড়া, রিডিং। তাদের চোখের পাওয়ার তো সমস্যা হচ্ছে। গেম বোর্ড। আমাদের তাহলে চলে যেতে হবে সাজিদের কাছে। সাজিদ,
কানে শোনা।
কানে শোনা। ও, গুড আনসার, গুড আনসার. বয়স হয়ে গেলে সবারই কম বেশি কানে সমস্যা। আমার তো এখনই হচ্ছে, ওই সারাদিন। না না না, হাসির বিষয় না, আমরা যারা মিউজিশিয়ান স্টুডিওতে বসে থাকি বা কনসার্টে গান করি, আমাদের কানে কিন্তু জোরে ইন ইয়ার মনিটর থাকে, মনিটর থাকে, অনেক জোরে গান শুনতে হয় সারা দিন রাত। সো কানের অবস্থা কিন্তু খারাপ, বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে। আচ্ছা, going back to the game board, আমাদের একশো জন রেসপন্ডেন্ট কি তা মনে করে কানে শোনা? ও, এই প্রশ্নটা বেশ কঠিন। আমি বলেছিলাম না বয়স্কদের সাইকোলজি বোঝা দরকার, আমি তো বুঝতে পারছি না। অমিত, আমি আপনার কাছে প্রশ্নটা ছুড়ে দিচ্ছি, কোন কাজটি বয়স্কদের করতে অসুবিধা হয়?
জি, ভারী কোনো জিনিস তোলা।
এইটা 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 বোর্ডে থাকা উচিত। ভারী কিছু তোলা। আমরা তো কঠিন একটা রাউন্ডে চলে আসলাম। এতগুলো এপিসোড করলাম, এই প্রথম এমন একটা কোয়েশ্চেন যেটা কেউই ধরতে পারছি না। আমি চলে যাচ্ছি সেলিনা ম্যাডামের কাছে। কোন কাজটি বয়স্কদের করতে অসুবিধা হয়?
একা একা বাইরে যাওয়া।
একা একা বাইরে যাওয়া। Let's hope this answer is up there. Game board. Yes, ভয়ই পাচ্ছিলাম আজকে, মনে হচ্ছিল এই এক প্রশ্নের ফেস অফেই থাকতে হবে। নাও।